ইসলামিক সলিডারিটি গেমস ঘিরে বিশাল আয়োজন সৌদি আরবের রিয়াদে। মাঠের লড়াইকে জমজমাট করে তুলতে আয়োজনে মুন্সিয়ানা দেখিয়েছে দেশটি। আধুনিক সব ভেন্যু, উন্নত যোগাযোগ ব্যবস্থা কোনো কিছুতেই কমতি রাখেনি তারা। গড়ে তুলেছে পূর্ণাঙ্গ এক স্পোর্টস সিটি। সৌদি আরবের রিয়াদ ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী মুজনেবেন তারেক।
ইসলামিক সলিডারিটি গেমসের এবারের প্রতিপাদ্য ওয়ান নেশন, মানে এক জাতি। কোনো সীমানা থাকবে না মুসলিম দেশগুলোর মধ্যে, স্পোর্টসের মাধ্যমে একটা জাতি হয়ে উঠবে মুসলিম উম্মাহ। আর এই গেমসের আয়োজক মুসলিম উম্মার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব। আয়োজনে কেমন মুন্সিয়ানা দেখিয়েছে সৌদি আরব, সেটি দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব। গেমস শুরুর আগে বিভিন্ন দেশের অ্যাথলেট, কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের ভিসা ও অনুমতিপত্র নিয়ে আয়োজকদের কিছু দুর্বলতা চোখে পড়লেও সময়ের সঙ্গে তা পাল্টেছে দ্রুতই। মুসলিম বিশ্বের ছাপ্পান্নটি দেশের প্রায় পাঁচ হাজার অ্যাথলেট ও কর্মকর্তার অংশগ্রহণে ক্রীড়া উৎসবের নগরী এখন সৌদি আরবের রাজধানী রিয়াদ। দেশটির ভিশন দু হাজার ত্রিশ ও দু হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের আয়োজক হওয়ার প্রস্তুতি মঞ্চ এবারের ইসলামিক সলিডারিটি গেমস। নতুন স্পোর্টস সিটি ভলিভার্ডে এক ছাদের নিচে অধিকাংশ ইনডোর ডিসিপ্লিনের ভেন্যু। আধুনিক মেট্রো সুবিধার কারণে অন্য ভেন্যুগুলোর সঙ্গেও দূরত্বটা হাত ছোঁয়া। তবে ভেন্যু থেকে স্পোর্টস ভিলেজের দূরত্ব কিছুটা বেশি হওয়ায় আছে অসন্তোষ।
সুন্দরভাবে তারা অর্গানাইজ করেছে এবং এখানে ফেয়ার ডিল হয়েছে এবং অ্যারেঞ্জমেন্ট খুবই চমৎকার।
তাদের সার্বিক ব্যবস্থাপনা সব কিছু খুব ভালো, অনেক উন্নত মানের, খুব ভালো লাগছে। আমি এর আগে বাকুতে গিয়েছিলাম, হ্যাঁ, এরকম খুব ভালো একটা পরিবেশ ছিল। এখানকার পরিবেশও অনেক ভালো।
এবারের গেমসের বড় অংশ অনুষ্ঠিত হচ্ছে রিয়াদের উপশহর ভলিভার্ড সিটিতে। ভেন্যুগুলো অ্যাথলেট ও কর্মকর্তায় মুখরিত থাকলেও স্থানীয় দর্শক উপস্থিতি খুবই কম। তবে গেমস কভার করতে আসা বিভিন্ন দেশের গণমাধ্যম কর্মীদের প্রশংসা করিয়াছে রিয়াদের এই আয়োজন।
الصحفيين من كل الدول المشاركة لتبادل الخبرات.
আমরা আমাদের ক্রীড়াবিদদের সম্প্রচার এবং প্রতিবেদন করার জন্য এখানে এসেছি।
طبعا المنافسة قوية وشديدة بين المنتخبات المشاركة في كثير من الألعاب.
এই ধরনের ইভেন্টগুলি ইসলামী দেশগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
في كل لعبة يشهد عدد
আমি আশা করি এই ইভেন্টটি অত্যন্ত সফল হবে।
في كل لعبة يشهد عدد أكثر من خمس منتخبات تكون متميزة في اللعبة ذاتها، والنتائج دائما غير.
আমি আশা করি ইসলামী বিশ্বের পক্ষ থেকে আরও দুর্দান্ত ইভেন্ট হবে।
Böyle bir organizasyonda bulunduğum için Türkiye'yi, kendi ülkemi temsil ettiğim için çok mutluyum.
মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া উৎসব এটি। Saudi আরব দারুণ আয়োজন করেছে।
Böyle bir organizasyonda bulunduğum için Türkiye'yi, kendi ülkemi böyle bir organizasyonda bulunduğum için Türkiye'yi, kendi ülkemi temsil ettiğim için çok mutluyum.
মিডিয়া centre বা ভেন্যু সবকিছুতেই আধুনিকতার ছাপ। তবে দর্শক উপস্থিতি আরও বেশি হলে ভালো হতো।
এবারের আসর হতাশ করেনি বাংলাদেশকেও। প্রস্তুতির ঘাটতির মাঝেই রৌপ্য, ব্রোঞ্জ সহ একাধিক পদক জিতে লাল সবুজের দেশটা আছে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শীর্ষে। Mojrabin Tarek, Jamuna sports, Riyadh, Saudi Arab.